নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও জারি হয়েছে সতর্কবার্তা, ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। বাংলার জেলাগুলোতে চলবে দুর্যোগ। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে প্রতিটি রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। বন্ধুরা, কাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে দক্ষিণবঙ্গের অনেক কটি জেলাগুলোতে। কোন কোন জেলায় বৃষ্টি হয়েছে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানান। যেটা আমাদের কাছে ইনফরমেশন আছে, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা বিভিন্ন জেলাগুলোতে শিলাবৃষ্টির সাথে সাথে কিছু কিছু জায়গায় ঝড়ের দাপট দেখা গেছে 40 থেকে 50 কিলোমিটার। এই কালবৈশাখী ঝড় প্রচুর দাপট দেখাবে আর চাষের ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তাই চাষি ভাইদের সতর্কবার্তা করছি, তারা যাতে একটা নির্দিষ্ট ব্যবস্থা নেয় যাতে চাষের কোনো ক্ষতি না হয়। বন্ধুরা, আজ কোথায় ঝড় বৃষ্টি হবে এবং আগামী 5 দিন কোথায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে, কোথায় সবথেকে ভারী বৃষ্টি হবে, কোথায় কালবৈশাখী ঝড়ের দাপট সবথেকে বেশি থাকবে, কোন অঞ্চলে শিলাবৃষ্টি থাকবে, সবটাই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি বাংলার দিকে এগোচ্ছে। এই ঝড় 20 তারিখ পর্যন্ত চলবে। বিপরীত ঘূর্ণবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবেই এই স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকেই কালবৈশাখী ঝড় শুরু হওয়ার সম্ভাবনা আছে। প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করবে আমাদের দক্ষিণবঙ্গে। এর প্রভাবে আর্দ্রতার পরিমাণ বাড়বে। দিন বা বেলা বাড়ার সাথে সাথেই বাড়ছে হচ্ছে তাপমাত্রা। এক ধাক্কায় 6 ডিগ্রি 7 ডিগ্রি তাপমাত্রা বেড়ে গেছে আমাদের উত্তরবঙ্গে হোক দক্ষিণবঙ্গে হোক। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশি, উত্তরবঙ্গের ক্ষেত্রে একটু তাপমাত্রাটা কম আছে। তো প্রচণ্ড পরিমাণে গরম কিন্তু পড়ছে, 35 ডিগ্রি থেকে এবার 37 ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আর বেশি করে জল পান করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আবারও ধেয়ে আসছে কালবৈশাখী ঝড়। আজ কোথায় সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং আগামী 5 দিন কোথায় ঝড় বৃষ্টি চলবে, কোথায় শিলাবৃষ্টির সম্ভাবনা আছে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, সবটাই থাকছে ভিডিও নিবেদনে। তো ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখবেন। আর যেসব বন্ধুরা বিভিন্ন জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানান। তা আমার অনুরোধ থাকলো, অবশ্যই জানাবেন, সবাই সতর্ক থাকবেন। তো চলে আসি আজকের উপগ্রহ চিত্রতে, সেখানকার এখনকার পরিস্থিতি দেখে নেব, তারপরে বিস্তারিত আরও আপডেট আপনাদেরকে জানাবো। তো সঙ্গে থাকুন। তো চলে আসি আজকের উপগ্রহ চিত্রতে।
সেখান থেকে আমরা দেখে নেব কোথায় কি পরিস্থিতি আছে। তো আবহাওয়া অনেকটাই পরিষ্কার, কিন্তু দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে প্রবেশ করছে। এর ফলে হালকা ঘোলাটে একটা মেঘ কলকাতা, তারপরে হচ্ছে খড়গপুর, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান। আজ সকাল থেকেই লক্ষ্য করা গেছে হালকা হালকা মেঘাচ্ছন্ন আকাশ, আর একটু গোমট ভাব থাকবে, হিউমিডিটি ঘাম ঘাম ভাব বেশি হবে, একটু অস্বস্তিকর অবস্থা থাকার সম্ভাবনা আছে। তার পাশাপাশি আমাদের বাংলাদেশেও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, তারপরে বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির দাপট দেখা গেছে কালকে থেকেই। আর বাংলাদেশি যারা আমার বন্ধুরা আছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও কালকে কি আপনারা বৃষ্টি পেয়েছেন কি পাননি, অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো আমরা সেখান থেকে বুঝতে পারবো তো আমাদের আপডেট ঠিক হচ্ছে কি না। তো সুপ্রিয় বন্ধুরা, এখন আবহাওয়া পরিষ্কার, উত্তরবঙ্গের আবহাওয়া পরিষ্কার, ঢাকা হালকা ঘোলাটে মেঘলা, মানে উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত সম্ভাবনা সবথেকে বেশি, যে সরাসরি এখান থেকে জলীয় বাষ্প প্রবেশ করছে। এর প্রভাবে আজ বিকালের পর থেকে বা দুপুর 3টার পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। যে কোনো সময় কালবৈশাখী ঝড় আসতে পারে, তো সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজও কিন্তু কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আমরা উইন্ডিতে যাব, তো কখন থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে উইন্ডি অনুযায়ী, তো সেখান থেকে আমরা দেখে নেব। তো সুপ্রিয় বন্ধুরা, আজ এখন আমি 9টার সময় আপডেট আমি আপনাকে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে কিন্তু দেখুন আজকে 8টার সময় বৃষ্টিপাত হওয়ার, মানে সন্ধ্যাবেলায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, 5টার সময়ও কিন্তু সম্ভাবনা আছে। বিকালের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সাথে সাথে বাংলাদেশেরও আবহাওয়ার পরিবর্তন ঘটবে। ঢাকাতে আজকে ভারী ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, আগরতলা, অমরপুর, আমবাসা, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, তারপরে নগরপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, তারপরে হচ্ছে দেওঘর, শিবচর, ফরিদপুর, মুকসুদপুর, গোপীনাথপুর, অভয়নগর, কাওয়াখালী, জিগানগর, মিরাজগঞ্জ, এই পাশে আজকে কিন্তু ভারী ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা সাবধান থাকবেন বিকালের পর থেকে, বা এই ঝড় বৃষ্টি কিন্তু আগেও যে কোনো সময় আসতে পারে। দেখাচ্ছে বিকালে যে বিকালে হবে সেরকম কোনো ব্যাপার না, আগে পিছিয়ে হতে পারে, আবহাওয়া পরিবর্তনশীল। এদিকে আমাদের দক্ষিণবঙ্গে জলেশ্বর, বালাসর, ভদ্রক, দীঘা, কন্টাই, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, খড়দা, চন্দ্রকোনা, তারপরে ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, এইসব অঞ্চলে আজকে ভারী ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো চাষি ভাইরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন আর সতর্ক সবাইকে রাখবেন। এদিকে ভদ্রক পর্যন্ত কিন্তু উড়িষ্যার ভদ্রক মানে কাছাকাছি কিন্তু এই জলীয় বাষ্প প্রবেশ করবে আস্তে আস্তে কিন্তু, তারপরে এই ঝড় বৃষ্টির প্রকোপ শুরু হবে।
3টার থেকে আবহাওয়া পরিবর্তন হবে। প্রথমত জলেশ্বর ও বালাসর উড়িষ্যা ডিস্ট্রিক্টে শুরু হবে ঝড় বৃষ্টি, তারপর আস্তে আস্তে প্রবেশ করবে জলীয় বাষ্প আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে প্রবেশ করার পর সেটা চলে যাবে বাংলাদেশে। আস্তে আস্তে দেখুন বাংলাদেশে প্রবেশ করে যাবে। এর প্রভাবে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই ঝড় বৃষ্টি কিন্তু আগামীতেও চলবে। দেখুন কালকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, কালকে বিকালের পর থেকে 16 তারিখ ঝড় বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়বে বন্ধুরা। দেখুন ঝড় বৃষ্টি কিন্তু অনেকটাই বাড়ছে। দেখুন প্রচুর পরিমাণে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর। এটা যদি আমি বজ্রগর্ভ মেঘে দেখাই যে কত পরিমাণে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারা এখানকার বাসিন্দা আছেন তারা একটু দেখুন ভালো মতন। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, মহাসাদ, জঙ্গলপাড়া, তারপর হচ্ছে কাঁচরাপাড়া নগর, হাবড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, বেগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির দাপট দেখা যাবে। এদিকে কিন্তু যশোর, মোংলা বা বেলাকান্দি, মুন্ডা, বাগনান বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে সুপ্রিয় বন্ধুরা। ঝড় বৃষ্টি কিন্তু আগামীতেও চলবে। তো আগামীতেও কিন্তু অনেক ঝড় বৃষ্টি থাকছে সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখুন ধৈর্য সহকারে আর জায়গাগুলো দেখে নেন। নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। নদিয়া ডিস্ট্রিক্টের যারা বাসিন্দারা আছেন তারা কিন্তু সতর্ক থাকবেন। বজ্রপাতের সময় কিন্তু বাইরে থাকবেন না, খোলা মাঠে থাকবেন না। দেখুন কলকাতা সহ বিভিন্ন যে উপকূলবর্তী এলাকায় রেড অ্যালার্ট জারি হতে পারে। বারুইপুর, জয়নগর, মজিলপুর কত পরিমাণে সবথেকে হাইয়েস্ট দেখুন কতটা ডিপ যে বজ্রপাত আমরা দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা আছে। প্রতি বছর তো বাজ পড়ার জন্য আমাদের চাষি ভাইরা প্রাণ হারাচ্ছে, তা কেন হবে? আমরা এত আপডেট দিচ্ছি, সতর্কবার্তা দিচ্ছি, একটু সচেতন থাকুন, প্রাণটা বেঁচে যাবে। কারণ প্রচুর পরিমাণে এই যে এখন যে দিনগুলো আসছে, প্রতি সময় কিন্তু নিউজে শোনা যাচ্ছে এই বাজ পড়ে মারা গেছে, বাজ পড়ে মারা গেছে। আমার মতন হাজারটা চ্যানেল ইউটিউবে আছে, সবাই কিন্তু আপডেট দেখে। তো যাই হোক, সবার সেটা কামনা করি আমি, সবার সুস্থতা কামনা করি। সুপ্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখুন বালাসর, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া বিভিন্ন অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। আর প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি সতর্কবার্তাও থাকছে সুপ্রিয় বন্ধুরা। শিলাবৃষ্টির জন্যই মেন একটু রিস্ক চাষের, কারণ ঝড় বৃষ্টি হলে অতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে না। বিভিন্ন এখন তো আলু চাষ, আলু লাগানো আছে খেতে সবথেকে বেশি। তো মেন হয় যখন শিল পড়ে না, তখন জিনিসটা নষ্ট হয়ে যায়, এটার জন্যই মেন। তো শিল পড়ার প্রবণতাটা কিন্তু প্রচুর পরিমাণে আছে এই সময় শিলটা পড়ে, আর 2-3 মাস শিল পড়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তো দেখতেই পাচ্ছেন 18, 19, 20 বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে।
দেখুন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু কমান না, মানে কোনো মাত্রায় দেখতে পাচ্ছি না যে ঝড় বৃষ্টি কমছে। 20 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, উড়িষ্যায়। দেখুন প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি আমাদের বঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গ ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম এই কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, প্রায় 20 তারিখ পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বাংলা জেলাগুলোতে। 19-20 দেখতে পাচ্ছেন, 19-20 তারিখ পর্যন্ত প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। প্রায় 20 তারিখ পর্যন্ত কিন্তু বজ্রবিদ্যুৎ সহ এই ঝড় আমাদের পিছু ছাড়বে না। তো সুপ্রিয় বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে আমরা এক নজরে একটু দেখে নেব, তো তারপরে আমি আপনাদেরকে বিস্তারিত আবার জানাবো। তো চলে আসি আলিপুর আবহাওয়া দপ্তরের যে রিপোর্ট আজকের, সেটা আমরা দেখে জানাবো যে কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, আলিপুর কোন কোন জেলার নাম বলছে, সেটার সাথে কি উইন্ডির মিল আছে কি না। চলে আসুন দেখে নিই আজকের আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। আজ 14ই মার্চ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের যে সতর্কবার্তা। উত্তরবঙ্গ সবসময় এখন যেটা থাকবে একটু শুকনো ওয়েদার থাকবে। উত্তরবঙ্গে সেরকম ঝড় বৃষ্টি আজকে বা আগামী 20-21 তারিখে কোনো সম্ভাবনা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে ঝড় বৃষ্টি হবে না। সিকিমে বলছে ড্রাই ওয়েদার থাকবে আজকে, 16 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 16-17, তারপরে কিন্তু আবার বলছে শুকনো ওয়েদার থাকবে। মেন যেটা আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের দক্ষিণবঙ্গে যেটা আপডেট, গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল মানে আমাদের দক্ষিণবঙ্গ। দেখুন, likely few place over east and west Medinipur, north এবং সাউথ 24 পরগনা। মেদিনীপুরে বৃষ্টি হচ্ছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বৃষ্টি আছে এবং হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, বর্ধমান, বাঁকুড়া, নদিয়া ডিস্ট্রিক্ট সব জায়গায় কিন্তু আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টির সম্ভাবনা বা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কালকেও কিন্তু বৃষ্টিপাত হবে, মেদিনীপুরে সাউথ 24 পরগনা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 17 তারিখ আবার বৃষ্টি বাড়বে। দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, কলকাতাতেও হবে সম্ভাবনা আছে, এখানে লেখেনি, যাই হোক কলকাতাতেও হওয়ার সম্ভাবনা আছে। ইস্ট এবং ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 19 তারিখ 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো চলে আসবো উইন্ডিতে। আমাদের দক্ষিণবঙ্গের পাশাপাশি মানে উত্তরবঙ্গের জেলাগুলোতে বলছে কিন্তু এখন শুকনো ওয়েদার থাকবে। তো বন্ধুরা, তো অবশ্যই আমরা এই মুহূর্তে যে আবহাওয়া সেটা আমরা দেখলাম। তো কবে বৃষ্টিপাত হবে? কালকে থেকে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আগামী 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দেখুন, বাংলাদেশে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, যশোর, কাপাসিয়া, কিশোরগঞ্জ বিভিন্ন অঞ্চলে বাংলাদেশে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। মুকসুদপুর, গোপীনাথপুর, অভয়নগর, তারপরে মুন্সিগঞ্জ, ঢাকা, কুষ্টিয়া বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে কলকাতার কাছাকাছি, কলকাতা এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। বাংলাদেশ, আসাম, মেঘালয় বিভিন্ন অঞ্চলে এই ঝড় বৃষ্টি চলার সম্ভাবনা আছে। সুপ্রিয় বন্ধুরা, আগামীতে সবথেকে কোথায় হাওয়া চলবে, কোথায় সবথেকে বেশি বৃষ্টি হবে এক নজর আমরা দেখে নিই। বন্ধুরা, আজকে কিন্তু কলকাতায় ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে। আমি বলে দিচ্ছি কোথায় কোথায়। ব্যারাকপুর, পানিহাটি, কলকাতার নিউ টাউন, মুসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, ব্যারাকপুর, চন্দননগর এই সব অঞ্চলে কিন্তু কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি দেখতে পাচ্ছি। বাতাসের যে গতিবেগ বা হাওয়ার যে গতিবেগ আমরা দেখতে পাচ্ছি 50 কিলোমিটার ঘন্টায় কিন্তু অ্যাচিভ করে নিচ্ছে। তার জন্য বলছি একটু সতর্ক থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন। কেউ না জানলে অবশ্যই বলবেন। আজকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। বিকাল থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। চাষি ভাইদেরও বলছি, বিকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া অঞ্চলে কিন্তু কালবৈশাখীর দাপট সবথেকে বেশি দেখা যাবে। খুলনা, তারপরে হচ্ছে আপনার মেদিনীপুর, ফরিদগঞ্জ, মতিরহাটেও কালবৈশাখী হওয়ার সম্ভাবনা আছে, খুলনাতে সম্ভাবনা আছে। তো আপনারা যে যে জেলা থেকে জানতে চান বা কোথায় কালবৈশাখী হতে পারে, কোথায় শিলাবৃষ্টি হতে পারে, সেটা তো আপনাকে দেখিয়ে দিলাম। তো আপনারা যদি তাও জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব সঙ্গে সঙ্গে। তো সবাই সাপোর্ট করুন, প্রতিনিয়ত চ্যানেলের ভিডিওগুলোকে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে সাধারণত সঠিক আপডেটই আপনারা সবসময় পাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আসছে কালবৈশাখী ঝড়, সতর্ক থাকবেন। আর শিলাবৃষ্টি এবং তার সাথে সাথে কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে। তাই যখন বজ্রপাত হবে অবশ্যই সেফ জায়গায় থাকবেন, নিরাপদ স্থানে থাকবেন এবং আপনারা অবশ্যই গাছের তলায় কিন্তু থাকবেন না। যেটা অনেক দিন বলছি, গাছের তলায় থাকবেন না। বজ্রপাত যখন হবে একটা খোলা জায়গায় থাকার থেকে একটা আপনারা মনে করুন একটা সেফ জায়গায় থাকবেন। আপনারা মনে করছেন যে এখানে গাছ আছে, এখানে থাকলে হয়তো বাজ পড়তে পারবে না, কিন্তু সেরকম না, অবশ্যই গাছের তলায় কিন্তু থাকবেন না সুপ্রিয় বন্ধুরা। তো আজকে আমরা একটু তাপমাত্রাটা দেখে নেব।
তাপমাত্রা কিন্তু 28 ডিগ্রি সেলসিয়াস, বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রাটা বাড়বে, 24-25 ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা আছে, 32 ডিগ্রি সেলসিয়াসের সম্ভাবনা। সবথেকে বেশি যে তাপমাত্রা আমরা শো করতে পারছি ধানবাদ, সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ঢাকাতে একটু কম, সিংড়া, রাজশাহী, মালদা, ধুলিয়ান, নলহাটি, মানে মধ্যবর্তী যে অঞ্চল আছে সেখানে কিন্তু বৃষ্টিপাত আর গরমের সম্ভাবনাটা সবথেকে বেশি। ধানবাদে সবথেকে বেশি আমরা আজকে তাপমাত্রা শো করতে পারছি ধানবাদ, পুরুলিয়াতে। পুরুলিয়াতে 36 আর বোকারোতে 36, ধানবাদেই আমি ধরি, রঘুনাথপুর 35। তো তাপমাত্রা আরও বাড়বে, সবাই সাবধান থাকবেন, বেশি করে জল পান করবেন। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, সবাই ভালো থাকবেন। আসছে কালবৈশাখী ঝড়, বিকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে, আর যখন পরিবর্তন ঘটবে অবশ্যই ভালো জায়গায় আসবেন, সেফ জায়গায় চলে আসবেন, কারণ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে সাথে কিন্তু শিল পড়ারও সতর্কবার্তা জারি করেছে। সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবার সুস্থতা কামনা করি।